মনটা চায় সামনে পাইলে চটকনা মারে দাঁত সব করে ফালা দিতাম ফালতু গুলো থেকে। ফালতু কমেন্ট না করলে এদের ভাল লাগে না। আমি কি করব, রমজান আসতেছে, আমার কি করা উচিত, আমার করা কি উচিত না। এর আইডিটার নাম হচ্ছে মেঘলা। তোর বাপরে জিজ্ঞাসা করে আসবো আমার কি করা উচিত কি করা উচিত না। চটকনা দিয়ে দাঁত সব কটা ফালা দিব, ফালসিল কোনখানকার। রমজান আসতেছে, তুই যায়া ঠিক মতো ধর্ম পালন কর, তুই অন্য মানুষকে জ্ঞান না দিয়ে ফালতু কোনখানকার। নিজে সারাদিন চুগলামি করে বেড়াবে আর ফেসবুকে হচ্ছে যে মানুষের ফালতু ফালতু কমেন্ট করে বেড়াবে, চুগলি করে চুগলিরা। এই চুগলিদেরকে দেখলেই আমার মেজাজ খারাপ হয়, মানে আমি একদম নিতে পারি না। হ্যাঁ, যার যার জবাব যার যার শেষে দিবে, তোরা তো আমার নিয়ে চিন্তা করিস না।
হাতার মধ্যে
অবশ্য কি করবি রে ফকিন্নি, তোর তো কোনো কাম নাই। তোদের কাজ হচ্ছে যে সারাদিন মানুষের নিয়ে চিন্তা করা, বেয়াদব ছোট লোক কোথাকার।
হাতার মধ্যে একটু সুতাটা পাবেন।
সানবি সরো মা, ওখানে যা বসো। ছোট লোকগুলোর আসলে কোনো কাম নাই, মানুষের নিয়ে চিন্তা করা ছাড়া কোনো কাম নাই। না মানে মেজাজটা কমেন্ট দেখলে, এদের কমেন্ট দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, তখন আমার মেজাজ রাগ, আমি চেতে যাই না, আমি রাগ কেন জানি কন্ট্রোল করতে পারিনি দেখলে। আর লাগছে না আমার এখান থেকে মানে বাড়ি করে দেবো, আউট আউট।